সো বর্তমানে সকলেই ফেসবুকে আসতেছে মূলত অর্থ ইনকাম করার উদ্দেশ্যে, কিন্তু যারা এখানে অলরেডি রয়েছে, অর্থাৎ পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায়নি বা অর্থ ইনকাম করার কোনো সুযোগ এখনও তারা গড়ে তুলতে পারেনি ফেসবুকে, তারা জানে যে কতটা তারা হতাশ আর কতটা কষ্ট নিয়ে তারা এখনও ধৈর্য ধারণ করে এখানে কাজ করে যাচ্ছে। আর নতুনরা হয়তোবা অন্যের কাছে শুনে এসেছে যে খুব অর্থ মানে খুব অল্প সময়ে এখানে আপনি অর্থ ইনকাম করতে পারবেন। হ্যাঁ পারবেন, স্টারের মাধ্যমে একটি দুটি আপনি পারবেন, কিন্তু ওই টাকা স্টার মাধ্যমে কালেক্ট করে আপনি হান্ড্রেড ডলার পেমেন্ট বের করতে গেলে আপনার কত বছর সময় লাগবে সেটা তো আপনারা জানেন, মানে যারা নতুন। এখন কথা হচ্ছে কি যে এই যে নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আসতেছেন তারা কিভাবে আপনারা এখান থেকে সফল হতে পারেন সেই প্রক্রিয়াটাই আমি বলবো। মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় কিছু বুঝতে পারবেন। সো ব্যাপারটা হচ্ছে কি, বর্তমানে সকলেই ভাইরাল হতে যাচ্ছে, যেহেতু এটা একটা ভাইরাল যুগ, অর্থাৎ ফেসবুক আছে, ফেসবুকের মাধ্যমে সকলে ভাইরাল হতে চাচ্ছে আর সকলেই চায় যে আমাকে সবাই চিনুক, আর এই চেনার মাধ্যমে আমার প্রোফাইল বা পেজটা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে নিক আর আমাকে অর্থ দিক। ওকে গুড, বাট প্রবলেম এটা নয়, প্রবলেম হচ্ছে যে এই পর্যন্ত আসতে আপনাকে কত কষ্ট করতে হবে আপনি এখনও বুঝতে পারতেছেন না। সো আপনাকে মিনিমাম ছয় থেকে এক বছর হাতে নিয়ে আসতে হবে প্রচুর কষ্ট করার জন্য। অনেকেই বলবে দুই তিন মাসে পেয়ে যাবেন, এটা এখন আর সম্ভব নয়, কারণ আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে, অনেক বেশি প্রতিযোগিতা সামলাতে হবে। হ্যাঁ, এখন আপনি যদি ওভার ট্যালেন্টেড হন, রাতারাতি যদি আপনি ফেমাস হয়ে যান বা রাতারাতি আপনার যদি কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি তাক লাগায় দেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডিফারেন্ট, বাট অল্প কয়েকজন হতে পারে, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু মানে ফাও খাটতে হবে অনেক সময় ধরে। সো এই মানসিকতা নিয়ে কিন্তু এখানে আসতে হবে। আর সেকেন্ড হলো আপনাকে নিজেকে অ্যাজ এ ব্র্যান্ড হিসাবে তুলে ধরতে হবে, অর্থাৎ আপনার ফেস ভ্যালুটা তৈরি করতে হবে। এখন আপনি তো এঠে এসেই এখানে রাতারাতি ফেমাস হবেন না, বা আপনার যদি কোনো ভিডিও ভাইরাল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে, কারণ আপনার ফেস ভ্যালু না তৈরি করা পর্যন্ত আপনি এখান থেকে কোনো অর্থ ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, এখন আপনি হয়তো পাঁচশো ফলোয়ার কালেক্ট করে আপনি স্টারের মাধ্যমে ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা কিন্তু অনেক একটা কষ্টকর ব্যাপার। আপনার স্টার সেন্ডারদের পিছে পিছে ঘুরে ঘুরে স্টার কালেক্ট করতে হবে। আর আপনি যদি এখানে একবার কন্টেন্ট মনিটাইজেশন পান, যে তারপরে আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করে অটোমেটিক ফেসবুকের থেকে আপনি অর্থ ইনকাম করতে পারবেন। এটাই সবচেয়ে একটা ভালো একটা উপায়। এখন ফেস ভ্যালু তৈরি করার জন্য আপনি কি কি করতে পারেন সেটাই হচ্ছে মূল কথা। আপনি নিজের ভয়েস, সে যেরকমই হোক ভয়েস, আপনার নিজের ভয়েস ব্যবহার করতে হবে আর নিজের চেহারা ব্যবহার করে আপনাকে বেশি বেশি কন্টেন্ট তৈরি করতে হবে। এখন কন্টেন্ট অধিকাংশ যেটা বর্তমানে করতেছে অন্যের দেখা দেখি, অন্যেরা যা বলতেছে সেম টু সেম তারাই তাই বলতেছে। এখন আপনার করণীয় কি? আপনি একটু কষ্ট করবেন, আপনি আপনার নিজের যে ক্রিয়েটিভিটি আছে, অর্থাৎ ফেসবুক যেটা বলতেছে যে নিজের ক্রিয়েটিভিটি এখানে দেখাতে হবে, নিজের মধ্যে কি আছে সেটা শো করতে হবে আপনার কন্টেন্টের মধ্যে। সো নিজের ক্রিয়েটিভিটি নিয়ে এসে অন্যের আপনি তথ্যটা নিচ্ছেন, সেই তথ্যের মধ্যে আরেকটু তথ্য আপনি ইনভলভ করে আপনি আরও সুন্দর করে আপনার নিজের মতো করে তুলে ধরে সেই ভিডিওটা মেক করলেন বা কন্টেন্টটা তৈরি করে মানুষের বা অডিয়েন্সের সামনে যখন তুলে ধরবেন, সেটা কিন্তু আপনার নিজের একটা ক্রিয়েটিভিটি। সো এই নিজের ক্রিয়েটিভিটি দিয়ে বেশি বেশি ভিডিও আপনি মেক করতে থাকুন। নিজের ফেস ভ্যালুটা তৈরি করতে পারলেই কিন্তু আপনি সফল, কারণ ফেস ভ্যালুই হচ্ছে এখানে মেইন একটা ফ্যাক্টর। হ্যাঁ, আপনি ধরুন একজন বিশাল বড় এক মাপের একটা ভিডিও এডিটর, আপনি ভালো ভালো ভিডিও এডিটিং করে আপনি কিন্তু ফেমাস হতে পারবেন না। ওই ভিডিওটা ফেমাস হবে, আপনি কিন্তু ফেমাস না। আপনার চেহারা তো কেউ চেনে না। আপনার চেহারা চেনানোর চেনার জন্য আপনি নিজেকে নিয়ে বেশি বেশি রিসার্চ করবেন, নিজেকে, নিজের চেহারা যেমনই হোক, যেমন আমার চেহারা খারাপ তাতে কি হয়েছে, কিন্তু আমার আমাকে তো লোকজনকে চেনাতে হবে, আমাকে লোকজনকে বোঝাতে হবে যে আমি yousuf ali khan, আমি এখানে এসেছি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর, আমি এখানে চাচ্ছি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েশন করে কন্টেন্ট ক্রিয়েটর হতে। সো আমার যত সময় লাগুক আমি কিন্তু চেষ্টা করতেছি। সো ফেস ভ্যালু আজ আমাকে হয়তো পাঁচজন চেনে, নেক্সট আরও এক মাস পরে হয়তো বা দশজন বা পনেরো জন চেনবে। এইভাবে আমি যত দিন যাবে কিন্তু আমার কিন্তু ফেস রিকগনাইজেশন শুরু হবে। সো আস্তে আস্তে আপনাকেও ঠিক এইভাবেই ফেস রিকগনাইজ করাতে হবে, লোকজনকে চেনাতে হবে যে আপনিই হচ্ছে সেই ব্যক্তি যে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন। আর নিজের ক্রিয়েটিভিটি এখানে নিয়ে আসতে হবে, না তা না হলে হবে না। অন্যের কাছে ধার করে আপনি কোনো কন্টেন্ট এখানে আপলোড করতে পারবেন না। আপনি নিজের কন্টেন্ট অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কন্টেন্ট দিয়ে কাজ শুরু করবেন। কোনো ধরনের মিউজিক ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে ক্রিয়েটিভিটি দিয়ে একটু সময় নিয়ে ভালো করে কন্টেন্ট তৈরি করে আপনি এখানে আপলোড করতে থাকুন। হান্ড্রেড পারসেন্ট আপনার আজ হোক কাল হোক বা ছয় মাস পরে হোক, আপনার দেখবেন এখন আপনি জিরোর থেকে শুরু করতেছেন, আপনি ছয় মাস পরে দেখবেন আপনার একশো বা দুইশো মানুষ আপনাকে চেনে। সো এইভাবেই কিন্তু আপনার ফেস রিকগনাইজ করাতে হবে। এখন ধরুন হুট করে আপনার পেজটা বা প্রোফাইলটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় বা হ্যাকও হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন পেজেও কাজ শুরু করে নিজের ফেস ভ্যালু দিয়ে কিন্তু রাতারাতি কিন্তু ওই পেজটাও গ্রো করাতে পারবেন। কিন্তু আপনি যখন ভিডিও এডিটিং করবেন, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের বর্তমানে যেটা করতেছে এআই দিয়ে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছে, হ্যাঁ, সেই ধরনের ভিডিও তৈরি করে যদি আপনি ফেমাস হয়ে যান, তারপরেও কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটা হ্যাক হওয়ার পরে কিন্তু আপনি নিজেকে সেকেন্ড টাইমে তুলে ধরার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে। সো এই জন্যই বলতেছি যে আপনাকে ফেস ভ্যালু তৈরি করতে হবে। আর আরেকটা উপদেশ হচ্ছে, যেহেতু আপনি শুরু করতে চাচ্ছেন আর কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট জেনুইন দিয়ে, সো এখানে আপাতত কোনো এআই ব্যবহার করার কোনো প্রয়োজন নেই যতদিন না কন্টেন্ট মনিটাইজেশন পান। কারণ এআই হচ্ছে একটা থার্ড পার্টি অ্যাপস। সো এখানে আপনি ব্যবহার করে আপনার নিজের ক্রিয়েটিভিটি নষ্ট করার কোনো আপাতত প্রয়োজন নেই। মানে আমার এটা পরামর্শ, বাকিটা আপনার কাছে। আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যখন আপনি ফেমাস হবেন, যখন আপনার চেহারা অনেক বেশি ছড়ায় যাবে লোকজনের কাছে, অনেক চেনবে আপনাকে, তখন আপনি এআই ব্যবহার করুন বা নতুন যত ধরনের টুলস আছে সব ধরনের টুলস দিয়ে আপনি ভিডিও এডিটিং করে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করুন, এটা কোনো বিষয় হবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।